প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয়দের বিশ্বজুড়ে প্রযুক্তি জায়ান্টের বিকল্প হিসেবে দেশীয় ডিজিটাল প্ল্যাটফর্ম গ্রহণের আহ্বান জানিয়েছেন। প্রযুক্তিগত স্বনির্ভরতার লক্ষ্যে গুরুত্ব তুলে ধরেছেন স্বদেশী প্রযুক্তির। প্রধানমন্ত্রী দেশের ডিজিটাল ইকোসিস্টেমকে শক্তিশালী করার জন্য ভারতীয় উদ্ভাবনকে সমর্থন করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। প্রথমে অঙ্কটা ছিল দশ হাজার, তারপর বাড়তে বাড়তে সাত বছরে সেটাই এক লক্ষ দশ হাজার হয়ে দাঁড়িয়েছে। সাত বছর আগে আঠাশ হাজারের মতো প্রাপক বারোয়ারির সংখ্যা ছিল। সাত বছরে বাড়তে বাড়তে সেটা পৌঁছেছে পঁয়তাল্লিশ হাজারে। উদ্বোধনের সংখ্যায় নজির তৈরি করেছে দু হাজার পঁচিশ। কলকাতা এবং জেলার প্রত্যন্ত অঞ্চল মিলিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিন হাজারেরও বেশি পুজো উদ্বোধন করেছেন। ব্যস্ত গড়িয়াহাটের অদূরে পুজোর বাজারে অঘোরীতান্ত্রিকদের ডেরা। সেখানে পৌঁছানোর আগেই রাসবিহারী এভিনিউ ধরে বাঁ দিকে একটি রাস্তা চলে গিয়েছে। ত্রিভুজাকৃতি সেই মোড়েই গা ছমছমে পরিবেশে দেবীর আরাধনায় সেজে উঠেছে ত্রিধারা সম্মেলনের পুজো মণ্ডপ। এবার দক্ষিণ কলকাতার অন্যতম এই বিগ বাজেটের দুর্গাপুজো পা রাখল উনআশিতম বর্ষে। শর্ত সাপেক্ষে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জামিন পেলেন। কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ প্রাথমিকে শিক্ষক নিয়োগে সিবিআইয়ের মামলায় তাকে জামিন দিলেন। তবে জেল থেকে পুজোর আগেই ছাড়া পাচ্ছেন না তিনি। পুজোর আগে অবশ্য বড়সড় স্বস্তি পেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। চতুর্থীর সকালেই বড়সড় বিপর্যয় কলকাতায় দুর্গাপুজোর উৎসবে। হঠাৎ আগুন লাগার ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায় জনপ্রিয় চেতলা অগ্রণী ক্লাবের পুজো মণ্ডপে। জানা গিয়েছে, গতকাল সকালে এই অগ্নিকাণ্ড ঘটে। খবর পেয়েই দ্রুততার সঙ্গে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। নানুরের তৃণমূল কর্মী গুলি গুনে গুনে প্যাকেটে ভরছেন। দাঁড় করানো রয়েছে একটি আগ্নেয়াস্ত্র বাইকের ঠিক পাশে। আর এই ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড় পড়ে গেছে গোটা রাজ্য রাজনীতিতে। বিরোধী দলনেতা Suvendu Adhikari দুয়ারে কার্তুজ প্রকল্প বলে কটাক্ষ করেছেন। এর পাল্টা জবাব দিয়েছে তৃণমূল। এক মর্মান্তিক ঘটনা ঘটে গেল দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের বারদ্রোণে। পোলট্রি ফার্মে কীটনাশক হিসেবে রাখা ফরমালিনকে ভুল করে পান করে ফেলায় মৃত্যু হলো সম্পর্কে দুই বেআইয়ের। এই ঘটনায় গভীর শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুই মৃত হলেন ঠাকুরদাস কামার ও সাধন মিস্ত্রি।
মাদ্রাসা শিক্ষকের বিরুদ্ধে শুধু সুন্নাত নামাজ না পড়ার অপরাধে এক ছাত্রকে অমানবিক অত্যাচারের অভিযোগ উঠেছে। প্রথমে শিক্ষক ছাত্রটিকে বেধড়ক মারধর করেন এবং পরে তার গলায় এবং মুখে ফেজ টুপি গুঁজে শ্বাসরোধ করে দেওয়ার চেষ্টা করেন বলে অভিযোগ। বরাত জোরে বারো বছরের ওই পড়ুয়া প্রাণে বেঁচে যায়। এবার উৎসবের মরশুমে এক যুগান্তকারী পলিসি এলআইসি জীবন উৎসব পলিসি বাজারে আনল ভারতীয় জীবন বীমা কর্পোরেশন। এই নতুন প্ল্যানটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে যেখানে গ্রাহকেরা মাত্র পাঁচ বছর অল্প অল্প প্রিমিয়াম দিয়েই মাইনের মতো নিয়মিত টাকা পেতে পারেন সারা জীবন মাস। সম্প্রতি রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা সুপ্রিম কোর্টে নয়া মোড় নিয়েছে চূড়ান্ত শুনানি শেষ হওয়ার পর। বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ মামলায় রাজ্য সরকার সুপ্রিম কোর্টে লিখিত বক্তব্য জমা দিয়েছে শীর্ষ আদালতের ডেডলাইন মেনে। ডিএ সংক্রান্ত বিষয়ে নিজেদের বক্তব্য তুলে ধরেছে রাজ্য। কলকাতার দুর্গাপূজা মানে কি শুধু শাস্ত্রীয় আচার? না, তা নয়, সাথে শিল্প ও বার্তার এক জোরালো মঞ্চও বটে। এই বছর ক্ষুদিরাম কলোনির পুজো মণ্ডপ শহরবাসীর নজর কেড়েছে বিলুপ্তি নামক এক সাহসী থিম নিয়ে। কিন্তু বিলুপ্তির মাঝেও এক সুবিশাল চব্বিশ ফুটের মূর্তি কি বার্তা দিচ্ছে তা দেখতেই ভিড় জমাচ্ছেন কৌতূহলী জনতা। এবার অন্য পর্যায়ে উত্তীর্ণ হল এশিয়া কাপে ভারত পাকিস্তান মাঠের বৈরিতা। মাঠে সেই উত্তেজনার এবার শরিক হয়ে গেলেন প্লেয়ারদের মধ্যে দু দেশের ক্রিকেট প্রশাসকরা। দুই পাকিস্তানি ক্রিকেটার সাহিবজাদা ফরহাদ এবং হ্যারিস রউফের আচরণের বিরুদ্ধে আইসিসির কাছে ভারতীয় বোর্ড কড়া অভিযোগ দায়ের করল। বাঙালির সবথেকে প্রিয় এবং শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গোৎসব। আর এই দুর্গাপূজার মুখেই সবজি সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর দাম যাতে আকাশ ছোঁয়া না হয়, গতকাল তার জন্যই নবান্নে অনুষ্ঠিত হয়েছে এক বিশেষ উচ্চ পর্যায়ের বৈঠক। এই বৈঠকের মূল লক্ষ্য ছিল বাজারে সরবরাহ স্বাভাবিক রেখে দাম নিয়ন্ত্রণে রাখা। ইতিমধ্যেই পুজোর মৌসুম শুরু হয়ে গিয়েছে, আর পুজোর এই মরশুমে অটো দৌড়াতে অতিষ্ঠ কলকাতার সাধারণ যাত্রীরা। শহরের পথে পথে চলছে ভাড়া জুলুম, যেখানে নিত্যযাত্রীরা নির্ধারিত ভাড়ার চেয়ে বেশি টাকা দিতে বাধ্য হচ্ছেন। শুধু বেশি ভাড়াই নয়, অভিযোগ উঠেছে অর্ধেক দূরত্ব অতিক্রম করলেও পুরো রুটের ভাড়া নেওয়া হচ্ছে।
কেন্দ্রীয় সরকার উৎসবের মরশুম শুরু হওয়ার আগেই বিশাল সুখবর নিয়ে এলো দেশের লক্ষ লক্ষ রেল কর্মীর জন্য। আটাত্তর দিনের বোনাস অনুমোদন করা হয়েছে মন্ত্রিসভার সাম্প্রতিক বৈঠকে, যা কর্মীদের জন্য এক প্রকার পুজোর উপহার। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ফলে সরাসরি উপকৃত হবেন রেলের গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরের কর্মীরা। উৎসবের মরশুমে শোকে পাথর গোটা অসম। জুবিন গর্গের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে অসমে। সঙ্গীত প্রেমীরা গায়কের আকস্মিক চলে যাওয়া কিছুতেই মেনে নিতে পারছেন না। এর মাঝেই এবার উঠে এলো এক চাঞ্চল্যকর খবর, গ্রেফতার জুবিন গর্গের সঙ্গে থাকা এক মিউজিশিয়ান। গতকাল স্পেশাল ইনভেস্টিগেশন টিম গ্রেফতার করে শেখর জ্যোতি গোস্বামী নামে ওই সঙ্গীত শিল্পীকে। গতকাল বিকেলে বঙ্গোপসাগরের ওপর তৈরি হয়ে গিয়েছে নিম্নচাপ অঞ্চল এবং তা ক্রমে সরছে পশ্চিম দিকে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। কলকাতাতেও হবে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি। সমুদ্রে বইছে ঝোড়ো হাওয়া। মৎস্যজীবীদের জন্য লাল সতর্কতা জারি করেছেন আবহবিদেরা।